ছুটির দিন হোক বা নিরামিষ দিনে এইভাবে যদি বাসন্তী পোলাও বানানো যায় খেতে তো ভীষণ ভালো লাগে। আর বাসন্তী পোলাওটা বানানোও একেবারেই সহজ, খুবই কম সময়ে রেডি হয়ে যায় আর কম উপকরণের প্রয়োজন পড়ে। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার চালগুলোকে এরকমই যে কোনো একটা স্ট্রেনারের উপর রেখে দিতে হবে, যাতে এক্সট্রা জলটা ঝরে যায় আর চালগুলো একটু শুকনো হয়ে যায়। দশ পনেরো মিনিট ফ্যানের নিচে রেখে দিলেই হবে। প্রায় দশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চালটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার সমস্ত চালগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই চালের মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিলাম ওই চামচেরই তিন ভাগের এক ভাগ আদা বাটা, অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দু চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিতে হবে এইভাবে প্রায় পাঁচ দশ মিনিটের মতন। তারপরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন ঘিটা খুব ভালো করে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু কিশমিশ। এখানে আমি এক মুঠোর মতন কাজু কিশমিশ দিলাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। কাজু কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সমস্ত চালগুলো, যেগুলোকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে প্রায় দু তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে গরম জল। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। যতটা আমি চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিলাম। আড়াইশো গ্রামের মতন আমি চাল নিয়েছিলাম, পাঁচশো এমএলের মতন গরম জল দিলাম। গরম জল দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় আর অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। খুব ভালো করে গরম জলটাও মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন চিনি। এখানে বাসন্তী পোলাওটা খুব বেশি আবার মিষ্টি হলে ভালো লাগে না, তাই আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। আপনাদের যদি মনে হয় মিষ্টির পরিমাণটা বাড়াতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন। চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে মিশে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দেওয়ার পরে যখন জলটা এরকম ফুটে উঠবে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দশ মিনিটের মতন রেখে দিতে হবে। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন বাসন্তী পোলাও একেবারেই রেডি। খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। নিরামিষ দিন হোক বা ছুটির দিনে এরকমই বাসন্তী পোলাও থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়ে না। বাসন্তী পোলাওটা এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাসন্তী পোলাওটা আরও বেশি শুকনো আর ঝরঝরে হয়ে যাবে। আর এখানে আমি বাসন্তী পোলাওর মধ্যে অল্প একটু নিরামিষ শাহি পনির দিয়ে সার্ভ করলাম।